আক্রমণ মানছি না, মানব না। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করো। না দেব না। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বামফ্রন্ট দিচ্ছে ডাক। বামফ্রন্ট দিচ্ছে ডাক। বাম সরকারকে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ সরকার। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ধর্মীয় সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশ সরকারকে মিছিলে দলে দলে যোগ দিন। বামফ্রন্টের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। মিছিলে দলে দলে যোগ দিন। বামফ্রন্টের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ইনকিলাবের সৌভ্রাতৃত্ব বন্ধুত্ব বিনষ্ট করতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বামফ্রন্ট দিচ্ছে ডাক। বামফ্রন্ট দিচ্ছে ডাক। বামফ্রন্টের ডাকে।
স্বাধীনতার যুদ্ধ তো জনগণই করেছে। পরিস্থিতির মধ্যে যে পরিবর্তন ঘটিয়ে দিয়েছে, তার থেকে বাংলাদেশকে উদ্ধার করেছে বাংলাদেশের জনগণ। বর্তমান পরিস্থিতি যে নূতন সরকার তৈরি হয়েছে, ছাত্র আন্দোলনের নেতৃত্বের সাথে মিলিতভাবে সেই বাংলাদেশের জনগণই যে পরিস্থিতির মধ্যে পরিবর্তন এনেছে। কাজে সেই জনগণের উপর পুরো আস্থা রেখে আমরা আবেদন করছি, আপনারাই পারবেন, আপনারা এগিয়ে আসুন। কিন্তু এই সাথে সরকার নির্বাক থাকবেন, নিশ্চুপ থাকবেন, শুধু গণতন্ত্রের পক্ষে ঘোষণা দেবেন, বক্তৃতা করবেন, রাষ্ট্রপুঞ্জে গিয়ে বর্তমান সরকারের যিনি প্রধান সেখানে বক্তৃতা করবেন, কিন্তু দেশের অভ্যন্তরে সংখ্যালঘুদের বিরুদ্ধে যে আক্রমণটা চলছে সেটার বিরুদ্ধে যদি কার্যকরী প্রশাসনিক দিক থেকে রাষ্ট্রের তরফ থেকে উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে এই বক্তব্যগুলির অর্থকে এগুলি নিরর্থক হয়ে যাবে। তাই TRIPURA রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে এই রাজপথে দাঁড়িয়ে এই নূতন যে সরকার, তারা নিজেরাই বলছেন এটা স্বল্পকালীন, তারা খুব তাড়াতাড়ি নাকি ভোট ডাকবেন, এটা তাদের ব্যাপার, এই নিয়ে আমাদের কোনো কথা নাই। কিন্তু আপনারা সরকারে আছেন, আপনাদের সরকারের প্রধান, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন তাতে ছাত্র বন্ধুরাও আছেন, সমাজের অন্যান্য অংশের লোকরাও আছেন, তাদের সবার কাছে TRIPURA বামফ্রন্ট কমিটির পক্ষ থেকে, এই সমাবেশের পক্ষ থেকে আমরা আবেদন জানাবো, সক্রিয় হন, ভূমিকা গ্রহণ করুন।
সংখ্যালঘু অংশের মানুষ যেন ধর্ম সম্প্রদায় নির্বিশেষে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আপনারা কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন এবং যারাই পরিস্থিতিকে সেখানে জটিল করার চেষ্টা করছে, মানুষের মধ্যে ধর্ম সম্প্রদায়ের নামে বিভাজনের বলিরেখা তৈরি করবার চেষ্টা করছে এবং যার মধ্য দিয়ে এই পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তার অন্তর্ভুক্ত TRIPURA, ওইদিকে পশ্চিমবাংলা, এই এলাকার মধ্যে একটা অস্থির আবহ তৈরি করবার চেষ্টা করছে উদ্দেশ্যমূলকভাবে, তাকে শক্ত হাতে আপনারা মোকাবেলা করার চেষ্টা করুন। সরকারকে বাদ দিয়ে শুধু জনগণ একক বিচ্ছিন্নভাবে যত সদর্থক ভূমিকায় নিক, তাতে কিন্তু পরিস্থিতিটাকে একটা জায়গায় নিয়ে আসা কঠিন হবে। সরকার তো এখন মুখ বধির হয়ে সেখানে চোখ কান বন্ধ করে দাঁড়িয়ে থাকতে পারে না। তাই আমি আমার কথা শেষ করার আগে বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে এই সরকারের দৃষ্টি আমরা আকর্ষণ করছি, অবিলম্বে কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন, এই সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করুন।